একটি মৃত্যুদণ্ড যার নাম শুনলেই রক্ত হিম হয়ে যায়। এর নাম স্ক্যাফিজম বা দ্বিধ্বনি নৌকা। ইতিহাসে এই পদ্ধতিকে বলা হয় মানবজাতির সবচেয়ে নরকীয় শাস্তি। কেন জানো? কারণ এই শাস্তি ছিল মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। প্রতিবেদনে বলা হয়, দোষীকে দুইটি ছোট নৌকার মাঝে আটকে রাখা হতো। নিচের নৌকায় শরীরের অর্ধেক অংশ রাখা হতো আর উপরে নৌকা দিয়ে ঢেকে দেওয়া হতো। শুধু মাথা, হাত আর পা বাইরে থাকত। তারপর শুরু হতো নরকীয় খেলা। দোষীকে জোর করে খাওয়ানো হতো দুধ ও মধু, যাতে তার শরীরে ডায়রিয়া হয় এবং শরীরের নিচের দিক নোংরা হয়ে যায়। এরপর তার মুখ, হাত, পা, এমনকি শরীরের খোলা অংশে মধু মাখিয়ে তাকে খোলা রোদে ফেলে রাখা হতো। দুধ মধুর গন্ধে পোকামাকড়, মাছি, পিঁপড়া আর বিভিন্ন কীট এসে ধীরে ধীরে তার শরীরে ঢুকে পড়ত। পচে যেতে থাকত দেহ। সে বেঁচে থাকত দিনের পর দিন, মৃত্যুর জন্য প্রার্থনা করত, কিন্তু মৃত্যু আসত না। এই পদ্ধতিকে ব্যবহার করেছিল প্রাচীন পারস্য সাম্রাজ্য আচেমেনিড রাজবংশের সময়। ইতিহাসবিদ প্লুটার্ক তার লাইফ অফ আর্টেজার্ক্সিস বইয়ে উল্লেখ করেন, খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে পারস্যের রাজা আর্টেজার্ক্সিস দ্বিতীয় এই শাস্তি দিয়েছিলেন এক সৈনিককে, যার নাম ছিল মিথ্রিডাটেস। রাজপরিবারের এক ষড়যন্ত্রে জড়িয়ে পড়ায় তার রাজার মা প্যারিসাদিস তার প্রতিশোধ নিতেই শাস্তি বেছে নেন। মিথ্রিডাটেসকে জীবন্ত নৌকার ভেতর আটকে দুধ মধু খাওয়ানো হয়েছিল, যতক্ষণ না তার দেহে পোকামাকড় ধীরে ধীরে তাকে খেয়ে ফেলেছিল। বলা হয় সেই সৈনিক বেঁচে ছিল প্রায় কয়েকদিন, তারপর সংক্রমণ আর যন্ত্রণায় ধীরে ধীরে মারা যায়।